আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম verbo potere, এর অর্থ হলো পারা। Verbo potere দিয়ে চলমান কাল, বর্তমান কাল এবং অতীতকাল এবং যত ধরনের কাল আছে সব ধরনের কাল নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক নম্বর, io posso, io posso এর অর্থ হলো আমি পারি। দুই নম্বর, io potrò, io potrò এর অর্থ হলো আমি পারবো। তিন নম্বর, sto potendo, sto potendo আমি পারছি, এটা হলো চলমান কাল। চার নম্বর, posso potere, posso potere এর অর্থ হলো আমি পারতে পারি, আমি পারতে পারি। পাঁচ নম্বর, potevo potere, potevo potere আমি পারতে পারতাম, আমি পারতে পারতাম। ছয় নম্বর, devo potere, devo potere এর অর্থ হলো আমি অবশ্যই পারবো, আমি অবশ্যই পারবো। সাত নম্বর, dovrei potere, dovrei potere আমার পারা উচিত, আমার পারা উচিত। আট নম্বর, ho bisogno di potere, ho bisogno di potere আমার পারা দরকার, আমার পারা দরকার। নয় নম্বর, vorrei potere আমি পারতে চাই, আমি পারতে চাই। দশ নম্বর, sono obbligato a potere, sono obbligato a potere আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে। এগারো নম্বর, dovevo potere, dovevo potere আমাকে পারতে হয়েছিল, আমাকে পারতে হয়েছিল। বারো নম্বর, non ho ancora potuto, non ho ancora potuto আমি এখনো পারিনি, আমি এখনো পারিনি। তেরো নম্বর, sono supposto a potere, sono supposto a potere আমার পারার কথা, আমার পারার কথা। চোদ্দ নম্বর, mi diverto a potere, mi diverto a potere আমি পেরে মজা পাচ্ছি, আমি পেরে মজা পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন, আর আমার পেজে নতুন হলে আমার পেজটাকে ফলো করেন।